গর্ভাবস্থায় এমন কিছু সিচুয়েশন আছে যা আপনাকে খুব বেশি আতঙ্কিত করে এবং বিচলিত করে। যা শুধুমাত্র আপনাকে আতঙ্কিত বা বিচলিত করে তা কিন্তু নয়, আপনার বাচ্চাও এই কাজগুলোর কারণে ভয় পায়, কষ্ট পায়, আতঙ্কিত হয় এবং বিচলিত হয়। মনে রাখবেন, একটি মা তার বাচ্চাকে যতটা সুস্থ পরিবেশ দিতে পারবে, বাচ্চা হওয়ার পরে কিন্তু তার আচার আচরণ ততটাই ভালো হবে, পরবর্তী জীবনে সে ততটাই ভালোভাবে বড় হয়ে উঠতে পারে। আমরা মনে করে থাকি পেটের ভেতরে বাচ্চা আর কি বুঝতে পারছে, কিন্তু কথাটি মোটেও ঠিক নয়। যখন বাচ্চা পেটের ভেতরে থাকে তখনই যদি মা তাকে ভালো পরিবেশ দেয় বা পরিবারের লোকজন তাকে ভালো পরিবেশ দেয়, হওয়ার পরে এই বাচ্চাগুলো সুস্থভাবে হয়, স্টিল বার্থ হয় না, মৃত শিশু হয় না এবং তাদের ব্যবহার আচার ভালো হয়, পরবর্তী জীবনে তারা ভালোভাবে এগিয়ে যেতে পারে। তাই বুঝতে পারছেন, গর্ভাবস্থায় শিশু কষ্ট পাক বা ভয় পাক এমন কোনো কাজই মায়েদের করা উচিত নয়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো গর্ভাবস্থায় কোন কাজগুলো মা করলে শিশু ভয় পেতে পারে, কষ্ট পেতে পারে এবং তার আচার আচরণ খারাপ হয়ে যেতে পারে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করবেন। চলুন মূল ভিডিওতে পা রাখা যাক। একটি শিশুর ব্যবহার কেমন হবে, তার আচার আচরণ কেমন হবে তা অনেকটাই নির্ভর করে গর্ভের ভেতরে পরিবেশটি কেমন ছিল। গর্ভের ভেতরে ভালো পরিবেশ পেলে সেই সমস্ত শিশুরা অস্থিরচিত্ত থাকে না, তাদের রোগ অসুখ বিসুখ এগুলো খুব কম পরিমাণে হয়, তারা রোগের সাথে খুব দ্রুত ফাইট করতে পারে, তাদের ব্যবহার আচার ভালো হয়। অটিজম কিংবা এডিএইচডির মতো সমস্যাগুলো সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে কম দেখা যায় এবং পরবর্তী জীবনেও তারা প্রোগ্রেস খুব ভালো করতে পারে। গর্ভাবস্থায় যে কাজগুলোর কারণে বাচ্চা ভয় পায় তার মধ্যে প্রথম কাজ হচ্ছে যদি গর্ভবতী মা খুব বেশি কান্নাকাটি করেন বা মন খারাপ করে থাকেন। যখন আপনি স্ট্রেসড আউট থাকেন, কান্নাকাটি করেন, মন খারাপ করে থাকেন, তখন এটি আপনার বাচ্চার উপরে খুবই প্রভাব বিস্তার করে। আপনার শরীরের হরমোনগুলো ইমব্যালেন্স হয়। আপনার মন খারাপের কারণে বা কান্নাকাটির কারণে কর্টিসল নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা অ্যাম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে শিশু পর্যন্ত পৌঁছায় এবং শিশু তখন কষ্ট পেতে থাকে, বিচলিত হতে থাকে। অনেক ক্ষেত্রে এগুলো মিসক্যারেজেরও কারণ হয়ে যেতে পারে। যদি বর্তমানেও মিসক্যারেজ না হয়, পরবর্তীতে এই শিশুগুলো খুবই রুড ব্যবহার করে এবং আচরণগত সমস্যা তাদের মাঝে দেখা যায়। এছাড়াও আরও একটি অবস্থা হচ্ছে যদি মা কোনো প্রকারের প্রেশারে থাকেন। অনেক সময় দেখা যায় পরিবারের লোকজন নানাভাবে প্রেশার দেয়, মাকে আহত করছে, মাকে ক্ষতবিক্ষত করছে কিংবা মায়ের ওপরে শারীরিক নির্যাতন করছে। প্রত্যেকটি বিষয়ে মায়ের হরমোনকে ইমব্যালেন্স করবে। মায়ের মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড থেকে এমন কিছু হরমোন নিঃসৃত হবে যা বাচ্চার জন্য মোটেও ভালো নয়। তাই অবশ্যই কোনো মা গর্ভবতী থাকলে তাকে কোনো কাজের জন্য অতিরিক্ত প্রেশারাইজ করা যাবে না, তার সাথে দুর্ব্যবহার করা যাবে না এবং তাকে কোনো প্রকারের শারীরিক নির্যাতন তো অবশ্যই করা যাবে না।
যদি সুস্থ বাচ্চা ও সুস্থ মা পেতে চান, প্রত্যেককে অবশ্যই এই বিষয়গুলো মানতে হবে। গর্ভাবস্থায় হরমোনাল ইমব্যালেন্সের কারণে মহিলাদের মেজাজ খুব খিটখিটে হয়ে যায়, অল্পতেই রাগ করা বা কান্না করার মতো সমস্যাগুলো তাদের দেখা যায়। অনেকে এগুলোকে ঢং বা অভিনয় বলে আখ্যায়িত করে থাকেন, যা মাকে আরও কষ্ট দেয়। মায়ের এই সিচুয়েশনকে বুঝতে হবে। গর্ভাবস্থায় শিশুর কষ্ট পাওয়া বা ভয় পাওয়ার একটি কারণ হচ্ছে গর্ভবতী মায়ের চিৎকার, চেঁচামেচি, খুব বেশি পরিমাণে রাগান্বিত হওয়া। এগুলো মায়ের স্ট্রেস লেভেলকে বাড়িয়ে দিতে পারে, হাই প্রেশারের সমস্যা হয়ে যেতে পারে। আর হাই প্রেশারের সমস্যা হলে স্টিল বার্থ বা মৃত শিশুর জন্ম হওয়া, কম ওজনে শিশুর জন্ম হওয়া কিংবা বাচ্চার খুব ক্ষতি হয়ে যাওয়া, শারীরিকভাবে প্রতিবন্ধী বা বিকলাঙ্গ হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। গর্ভাবস্থার পরবর্তী যে সিচুয়েশনটি তা হচ্ছে গর্ভবতী মা যদি খুব কোলাহলপূর্ণ কোনো জায়গায় থেকে থাকে, যেখানে খুব বেশি শব্দ হচ্ছে, খুব বেশি বিকট আওয়াজ হচ্ছে, এটি গর্ভের বাচ্চার হৃদকম্পনকে বাড়িয়ে দিতে পারে, বাচ্চাকে ভীত করতে পারে, বাচ্চাকে কষ্ট দিতে পারে। সবসময় যেহেতু আমরা ঘরের ভেতরে থাকতে পারি না, মাঝে মাঝে হয়তো আমাদেরকে বাইরে যেতে হয়, তবে কম কোলাহলপূর্ণ জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, রিল্যাক্স থাকার চেষ্টা করবেন, দীর্ঘক্ষণ হাঁটবেন না বা বসে থাকবেন না, এতে করে বাচ্চার অসুবিধা হয়। যখন আপনি খেয়াল করছেন অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে, উঠে একটু হাঁটাহাঁটি করুন। যখন আপনি খেয়াল করছেন অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে হচ্ছে, কিছুক্ষণ বসে রেস্ট করুন। আপনি যখন খুব কোলাহলপূর্ণ জায়গায় যান, আপনার বাচ্চা কিন্তু পঞ্চম মাস থেকে শ্রবণ শক্তির বিকাশ ঘটায় এবং আপনার কথা থেকে শুরু করে বাইরের প্রকৃতির সব কথা সে শুনতে পায়। তাই অবশ্যই এই বিষয়গুলো মায়ের খেয়াল রাখা উচিত। গর্ভাবস্থার একটি খারাপ সিচুয়েশন হচ্ছে মায়ের শরীর খুব বেশি পরিমাণে শীতল হয়ে যাওয়া, মায়ের শরীরের টেম্পারেচার কমে যাওয়া। মায়ের শরীরের টেম্পারেচার কমে যাওয়া গর্ভের বাচ্চার জন্য মোটেও অনুকূল পরিবেশ নয়। আপনার গর্ভরোপণ থেকে শুরু করে বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়া পর্যন্ত যে কোনো অবস্থাতে আপনার বডি টেম্পারেচার কিন্তু হাই থাকে। মোট কথা, যখন আপনার ইমপ্লান্টেশন হয়, অর্থাৎ যেদিন আপনার গর্ভরোপণ হয় সেদিন আপনার বডি টেম্পারেচার একটু ড্রপ করে, কিন্তু তারপর থেকে ক্রমাগতভাবে আপনার বডি টেম্পারেচার হাই থাকে। আপনার বাচ্চা হয়ে যাওয়ার পরে আপনার বডি টেম্পারেচার আবার ড্রপ করে, হরমোনগুলো একেবারেই কমে যায়, যার কারণে কিন্তু ডেলিভারির পরে মহিলাদের খুব বেশি পরিমাণে শীত লাগতে থাকে। মোট কথায় আমরা বুঝলাম যে গর্ভের ভেতরে আদর্শ পরিবেশ তৈরি করার জন্য গর্ভবতী মায়ের শরীর অবশ্যই শীতল হওয়া যাবে না, একটু উষ্ণ শরীর থাকতে হবে। আপনার যদি হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, শরীর শীতল হয়ে যাওয়া বা খুব বেশি ঠান্ডা লাগার মতো সমস্যা হতে থাকে, তবে এটি গর্ভের বাচ্চার জন্য অনুকূল পরিবেশ নয় এবং বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। আপনার যদি ফিল হয় আপনার শরীরের টেম্পারেচার অন্যদের তুলনায় একটু কম থাকছে বা আপনার হাত পাগুলো ঠান্ডা হয়ে থাকছে, কোনোভাবেই গরম হতে চাচ্ছে না, আপনি অবশ্যই বিষয়টি ডক্টরকে জানানোর চেষ্টা করুন। শরীরকে উষ্ণ রাখার চেষ্টা করুন, যে সমস্ত খাবার শরীরকে একটু উষ্ণ করে সেগুলোকে ইনটেক করার চেষ্টা করুন। এটি বাচ্চাকে ভয় দেবে না, কষ্ট দেবে না এবং গর্ভের ভেতরে একটি আদর্শ পরিবেশকে সৃষ্টি করবে।
অনেক সময় গর্ভবতী মহিলারা পেটের উপরে হাত রাখেন এবং বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করেন। যদিও এটি খারাপ কোনো কিছুই নয়, এতে করে বাচ্চা ও মায়ের মধ্যে একটি আদর্শ বন্ডিংয়ের সৃষ্টি হয়। কিন্তু পেটের উপরে বেশি পরিমাণে আঘাত করা, অধিক পরিমাণে হাত রাখা, চাপ দিয়ে দেখা, বাচ্চাকে নড়াচড়া করানোর চেষ্টা করা, এগুলো ভালো লক্ষণ নয়। এগুলো বাচ্চার জন্য খারাপ পরিবেশের সৃষ্টি করতে পারে এবং বাচ্চাকে বিচলিত করতে পারে, বাচ্চাকে কষ্ট দিতে পারে। আপনার হার্টবিট কিন্তু আপনার বাচ্চা খুব ভালোভাবেই শুনতে পায় এবং আপনি যখন খাবার খান তখন যা হজম হতে থাকে সেখানে যে একটি শব্দের সৃষ্টি হয় সেটিও কিন্তু বাচ্চা শুনতে পায়। তো কোনো কারণে যদি আপনি ভয় পেয়ে যান, আপনার হার্ট খুব দ্রুত পাম্প করতে থাকে, তখন আপনার ব্লাড প্রেশার রেজ করবে। অ্যাম্বলিকাল কর্ডের মাধ্যমে বাচ্চার শরীরে দ্রুত রক্ত পৌঁছাতে থাকবে, বাচ্চারও হার্টবিট রেজ করবে। তাই ভয় পাচ্ছেন এমন কোনো সিনেমা দেখবেন না, এমন কোনো কাজ করবেন না। কোনো কারণে যদি হার্টবিট বেড়ে যায় নিজেকে কাম অ্যান্ড কুল করার চেষ্টা করুন, কিছু খাবার খান, কিছুক্ষণ শুয়ে থাকুন, রেস্ট করুন। হার্টবিট যেন খুব বেশি রেজ না হয়ে যায় সেই বিষয়টির দিকে খেয়াল রাখুন। মনে রাখবেন, আপনি যতটা বিচলিত হবেন, আপনার হার্ট যতটা দ্রুত রক্ত পাম্প করবে, বাচ্চারও কিন্তু ততটাই অসুবিধা হতে থাকবে। ব্লাড প্রেশার রেজ হওয়া কোনো অবস্থাতেই গর্ভাবস্থায় ভালো লক্ষণ নয়। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সকল গর্ভবতী মা এবং যারা মা হতে চাচ্ছেন সকলের মাঝে শেয়ার করে দিন, যেন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবাই পেতে পারে এবং সবাই সতর্ক হতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। Good bye and take care.